মানে একটা কোশ্চেন যে ভাইয়া কত পাইলে চান্স পাবো, কত পাইলে চান্স নিশ্চিত, এই একটা কোশ্চেনের ব্যাখ্যা আমি কতবার দিব মানে আমি বুঝি না। তোমাকে আমি একটা সিম্পল উদাহরণ দিই। ধরো তোমরা 1 লক্ষ পরীক্ষা দিলে, 1 লক্ষ তো পরীক্ষা দেয় অনেক সময় দেয়, তো 1 লক্ষর মধ্যে সবাই 100-তে 100 পাইছে, তাহলে এখান থেকে কয়টা সিট আছে? 1800 সিট আছে। ধরো ঢাবির হিসাবটা বললাম, 1800 সিট আছে। তখন কি করবে? 1800 লোক নিবে। তখন তুমি 100 পাইলে, 100 পাইলে তো তোমার কোনো লাভ নাই, লাভ আছে? কোনো লাভ নাই। তো তুমি ভাই আমি কত পাইলে মানে চান্স নিশ্চিত, এই নিশ্চিত, ওই নিশ্চিত, ভাই 100 পাইলে চান্স নিশ্চিত না, এইটা মাথায় নিয়ে বসে থাকো। তোমার কাজ হচ্ছে পরীক্ষার হলে পড়ছো, এখন তুমি 30% পড়া সিলেবাস শেষ করতে পারছো, 30% কে পরীক্ষার হলে দাও না, 30% মার্কস পাইয়া দেখো না কত সিরিয়াল আসে। এখন তুমি কি একদিন এক রাত্রে বা পরীক্ষার 10 দিন আগে, বেশিরভাগ পোলাপাইনে পরীক্ষার 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে এসে জিজ্ঞেস করে বা এক দুদিন আগে কত করে চান্স নিচ্ছে, এটা জিজ্ঞেস করার দরকার ছিল ওই যে এডমিশনের একদম প্রথম দিকে। লাস্টের একদিন আগে, 2 দিন আগে, 1 সপ্তাহ আগে জিজ্ঞেস করে কি লাভ? আর জিজ্ঞেস করলেও তো কোনো লাভ নাই, কারণ কত পাইলে চান্স নিলে পৃথিবীর কেউ বলতে পারে না। কারণ ওই যে বললাম 100 পাইলে চান্স নিশ্চিত না, কারণ সবাই যদি 100 পাওয়া যায়, শিওর নাই, পেয়ে যেতে পারে, প্রশ্ন আউট হইলে পাওয়া যেতে পারে, প্রশ্ন ইজি হলে পাওয়া যেতে পারে। তো এটা প্যারা না নিয়ে যতটুকু পড়ছো ততটুকু মানে পরীক্ষার হলে দিয়ে আসো, তারপরে বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও।